34 বছর আমাদের বামফ্রন্ট ছিল, যতই আমরা ছোট হই না কেন, দেড়খানা মন্ত্রী থেকে থাকুক না কেন, আমরা তো পাওয়ারের অংশীদার ছিলাম। তা সেই 34 বছর যেভাবে পার্টি করেছেন, সংগঠন করেছেন, লড়াই সংগ্রাম করেছেন, আজকে যখন আমরা পাওয়ারে নেই, আমাদের প্রতিপক্ষ তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, রাজ্যের ক্ষমতা তো আছে, তা সেই একই কায়দায় চলবে, গায়ে ঘাম ঝরবে না। আপনি অগ্রগামী শক্তি দাবি করেন, নাগরিক সমাজের সচেতন অংশ হচ্ছে কমিউনিস্ট, বামপন্থী, প্রগতিশীল, সেই অগ্রগামী শক্তি, তারা গা দিয়ে ঘাম ঝরাবেন না। স্বাধীনতা এসেছিল অনেক লড়াই করে, কিন্তু কজন ক্ষুদিরাম হয়েছিল, কজন ভগৎ সিং ছিল, কজন প্রফুল্ল চাকি ছিল, কজন মাতঙ্গিনী ছিল, সমর্থন ছিল মানুষের, কিন্তু প্রাণ দেওয়ার জন্য অগ্রগামী বাহিনী হিসেবে এরা কাজ যদি না করতেন তো দেশের মুক্তি হতো। আমাদের আজকে বুঝতে হবে আমরা প্রতিকূলে আছি, ফলে সংগঠন গড়ে তোলাটা আগের মতো সহজ নয়, কিন্তু অসম্ভব নয়, গড়ে তোলা সম্ভব। আমরা নামলাম, কি আমাদের অভিজ্ঞতা হলো? এই উত্তর 24 পরগনা আমার জেলা, ওরা কনফারেন্স করেছে প্রায় 100 ছেলে, 3 বছর ধরে চেষ্টা করে দাঁড় করতে পারছিল না। ইব্রাহিম সেক্রেটারি হয়েছে, প্রেসিডেন্ট আরেকজনকে করা হয়েছে, পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে, যেখানে যেখানে কনভেনশন হয়েছে পার্টি নেমেছে। এবং আমি তাপসকে বলছি যে এই লিডারশিপ যদি একটা সক্রিয় নেতৃত্ব আমরা তৈরি করতে পারি, আর আমরা যদি পাশে থাকি, তো একটা শক্তিশালী যুব আন্দোলন পশ্চিমবাংলার বুকে আমাদের দল বামপন্থী আন্দোলনকে উপহার দিতে পারবে। এখন অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি দায়িত্ব আপনার। যদি আপনি মনে করেন যে আমি একজন সচেতন নাগরিক, নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমার কিছু কর্তব্য আছে, কিছু দায় আছে, তাহলে আমরা পারি। যে কথা আমি বলছিলাম, মানুষ খুঁজছে বিকল্প। ভাববেন না মানুষ মমতাকে চিনতে পারেনি, এটাও ভাববেন না মানুষ মোদিকে চিনতে পারেনি। ভোটের রেজাল্ট দেখেছেন, 14 সালে মোদি যে ভোট পেল, 19-এ তার থেকে 1.5 গুণ বেশি ভোট পেল। ভোট বাড়লো, সিট বাড়লো।
আর সেই মোদি তখন স্লোগান তুলল 400 পার। 400 পার মানে বোঝেন কেন বলছিল? 2/3 ভোট রাজ্যসভায় এবং লোকসভায় হলে তবেই সংবিধান পাল্টানো যায়। ও মনে করছিল আমি 2014 বেড়েছি, 2019 আর 2024-এ আরো বাড়ব। ধপাস, তার সিট কমে গেল, ভোট কমে গেল, এমনকি একক সংখ্যাগরিষ্ঠতাও হারিয়ে ফেলল। একজোটে মানুষ আছাড় দিয়ে দিয়েছে। আমি বেশি সময় নেবো না, আমি অনেকের সঙ্গে তর্ক করি যে ভারতবর্ষের বুকে ধর্ম রাজনীতিতে মিলিয়ে রাজনীতি যারা করছেন তারা ভারতবর্ষের মানুষকে গাধা মনে করবেন না, ভারতবর্ষের মানুষকে গাধা মনে করবেন না। অনেক সংঘাতের মধ্য দিয়ে কয়েক হাজার বছর ভারতবর্ষের মানুষ তার জীবন অতিবাহিত করেছে, সভ্যতাকে অগ্রগতি ঘটিয়েছে। অত সোজা না। নতুন নতুন তরুণ মুখ, তরুণীর মুখ আপনারা তুলে আনতে পারবেন এবং কলকাতার রাজপথে নেমে রাস্তায় প্রমাণ করে দেবেন যে AIYF কে বাদ দিয়ে বামপন্থী আন্দোলন করা সম্ভব নয়। আর AIYF এ বামপন্থী আন্দোলনের ঐক্য গড়ে তুলে আগামী দিনে পরিবর্তনের রাস্তা উন্মোচন করবে, তবেই এই সম্মেলন সার্থক হবে। স্বাধীনতা মানে হচ্ছে দেশের সমস্ত মানুষ তার বেঁচে থাকার স্বাধীনতা, তার শিক্ষার স্বাধীনতা, তার স্বাস্থ্যের স্বাধীনতা, তার বাসস্থানের স্বাধীনতা, তার কাজ পাওয়ার স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা, সমস্ত স্বাধীনতা লব্ধ হলেই সেটা স্বাধীনতা বলে। কিন্তু আমরা বিদেশিদের যে শোষণ, তা থেকে মুক্তি পেয়েছিলাম, কিন্তু শোষণ থেকে মুক্তি পাইনি। যে রাষ্ট্র ক্ষমতায় এমন একটা শক্তি আসেনি যারা নিজেরাই রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী। আমি এই কারণে বলছি যে আজকের রাজনীতি করতে গেলে আপনাকে এটাও জানতে হবে কারা এরা। এরা প্রতিষ্ঠা লাভ করে যে ঘোষণা দিয়েছিল যে আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নয়, আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করছি না, আমাদের শত্রু তিনটে, একটা হচ্ছে খ্রিস্টান, একটা হচ্ছে মুসলমান, আর একটা হচ্ছে কমিউনিস্ট। 1925 সাল থেকে এদের কাজ ছিল, যতদিন ইংরেজ শাসন ছিল, স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেওয়া ইংরেজ পুলিশের কাছে, ব্রিটিশের দালালি করত।
আর কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা লাভ করে ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতা আন্দোলনে। তাদের একমাত্র স্লোগান ছিল যে আগে দেশ স্বাধীন করো। 1920 সালে AITC জন্মগ্রহণ করার পরও তারা এই স্লোগান তুলেছিল যে শ্রমিকদের আন্দোলন, তাদের দাবি দাবা হবে সে লড়াই, কিন্তু সর্বাগ্রে যে লড়াইটা আমাদের করতে হবে তার দেশকে স্বাধীন করার লড়াই। 36 সালে AISF প্রতিষ্ঠা লাভ করে, সেখানেও কমিউনিস্টরা স্লোগান তোলে যে লেখাপড়ার সুযোগ, সকলের জন্য শিক্ষা, এ লড়াই হবে, কিন্তু সবার আগে যে লড়াইটা লড়তে হবে সেটা হচ্ছে দেশকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে হবে, স্বাধীন করতে হবে। এই ছিল দুটো শক্তির তফাৎ। সেই RSS স্বাধীনতার পরে তাদের নাম ছিল একসময় হিন্দু মহাসভা, তারপরে নাম হলো তাদের জনসংঘ, তারপরে আপনারা জানেন যে জনতা পার্টি তৈরি হয়েছিল, জনসংঘের তাতে মিলন ঘটে যায়, সেখান থেকে বেরিয়ে তারা ভারতীয় জনতা পার্টি, নানা নামে বোতল পাল্টে একই মদ বোতলে পুরে নাম পাল্টে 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 মানুষের সামনে এরা বারবার এসেছে। এরা আমাদের দেশের সব থেকে প্রতিক্রিয়াশীল, ঘৃণিত একটা সাম্প্রদায়িক ফ্যাসিবাদী একটা রাজনৈতিক দল। দুর্ভাগ্যবশত এবং জাতীয় কংগ্রেসের অপশাসনের কারণে প্রধানত এরা রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়ার সুযোগ পেয়েছে, কিন্তু এরা রাষ্ট্র ক্ষমতায় এসে যা করছে সেটা আমাদের রাষ্ট্রের চরিত্রটাকেই পাল্টে দেওয়ার চেষ্টা করছে, সংবিধানকে বদলে দেওয়ার চেষ্টা করছে। স্লোগান তুলছে এটা হিন্দু রাষ্ট্র কেন হবে না। যখন ঘুরিয়ে প্রশ্ন করা হচ্ছে যে হিন্দুদের কি ডিভিডেন্ড দেবে, তুমি বলছো হিন্দু রাষ্ট্র কেন হবে না, আচ্ছা হিন্দু রাষ্ট্র হলো, হিন্দু রাষ্ট্র হলে হিন্দুদের লাভটা কি? মুসলমানের লোকসান বুঝলাম, খ্রিস্টানের লোকসান বুঝলাম, না লাভ কিছু নেই, লাভ কিছু নেই, সব ঈশ্বরের নামে ছেড়ে দাও। পাঠ্যপুস্তক থেকে, ইতিহাস থেকে 500 বছরের মোগল সাম্রাজ্যের ইতিহাস মুছে দেওয়া হচ্ছে। আর ইতিহাস কখনো মোছা যায়? ইতিহাস হচ্ছে যে ঘটনা ঘটে গেছে তাকে ইতিহাস বলে, তা মোছাও যায় না, বাড়ানো যায় না, কমানো যায় না। এদের উদ্দেশ্য কি? যে আমাদের দেশে পাঠ্যপুস্তক, ইতিহাস বই থেকে যদি 500 বছরে মোগল সাম্রাজ্যের ইতিহাস মুছে দেওয়া হয়, তাহলে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের আগামী প্রজন্ম ইতিহাস কি জানবে, কি শিখবে তারা ভারতবর্ষের ইতিহাস?
অর্থাৎ মানুষের মধ্যে বিভাজনটা। আবার অন্যদিকে এরা যে হিন্দুত্বের কথা বলে, সেই হিন্দুদের মধ্যে জাতপাত, ও হরিজন ছোট জাত, ও নিচু জাত, ও চামার, এ ব্রাহ্মণ, এ রাজপুত, জাতপাতের লড়াই, আবার বিভাজিত করো মানুষকে। Divide and rule. মার্ক্সবাদ এটাকে বলছে, এটা হচ্ছে ক্যাপিটালিজমের ধর্ম। মানুষকে শোষণ করো, মানুষের শ্রমকে নিগড়ে নাও, তার থেকে মুনাফা করো, সম্পদের পাহাড় বানাও। আর এটা বানাতে গেলে যারা বানাচ্ছে তাদের রাষ্ট্র ক্ষমতা হতে দরকার। বিজেপি হচ্ছে তাদের প্রতিনিধি, যারা আমাদের দেশটাকে কর্পোরেট পুঁজির একটা চারণ ক্ষেত্র তৈরি করতে চায় এবং তার নানা রকম প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি। এরা আমাদের সংবিধান পাল্টে দিতে চাইছে। আপনারা দেখছেন পশ্চিম বাংলায় এখানে একটা সরকার বসে আছে তৃণমূলের, যে সরকারটা এটা একটা মানুষের মধ্যে ধারণা তৈরি করে দিয়েছে যে দুর্নীতি কোনো বিষয়ই না, দুর্নীতিটা কোনো লজ্জার কথা না, নির্লজ্জের মতো করে বেড়াচ্ছে। বামফ্রন্টে 34 বছর অন্ধকার ছিল, শুধুই অন্ধকার। এখন মানুষ কম্পেয়ার করতে শুরু করেছে, বামফ্রন্টের আমল অনেক ভালো ছিল। আমি সেই ইতিহাসে যাচ্ছি না। আমাদের সেই কথাটা এই প্রজন্মের মানুষকে, মানে 11 সালে বামফ্রন্ট চলে গেছে, আর এটা হচ্ছে 25 সাল। তার মানে 11 সালে যার বয়স 10 বছর ছিল, কিছুই বোঝে না, তার বয়স এখন 25 বছর। সে এখন সমাজের 60% মানুষ, যুবক, যৌবন। তাহলে তার কাছে তো নিয়ে যেতে হবে যে বামফ্রন্টের 34 বছর কি ছিল। ভারতবর্ষের বুকে আমরা পথপ্রদর্শক ছিলাম, ক্ষমতা বিকেন্দ্রীয়করণ, না রাইটার্স থেকে নয়, নিচে নামে ক্ষমতা, পঞ্চায়েতি রাজ, লোকাল সেলফ গভর্নমেন্ট, পৌরসভা, এই ভারতবর্ষের বুকে আমরাই দেখেছিলাম রাস্তা। একমাত্র পশ্চিমবাংলা যেখানে বড় জমির মালিক আর নেই, আমরা ভূমি সংস্কার করেছিলাম। এগুলো ছিল বুনিয়াদি মানুষের অর্থনৈতিক মেরুদণ্ডকে সোজা করার শক্ত শক্ত পিলার।
আমরা সেগুলো করেছিলাম। ইনফ্রাস্ট্রাকচার যাকে বলে, রাস্তা, বড় বড় ব্রিজ, ডেভেলপমেন্ট। আমি আর গৌতম সেদিন এক ডাক্তারের কাছে গেছিলাম, তিনি বলছেন যে 11টা মেডিকেল কলেজ ছিল বামফ্রন্টের আমলে, এখন সেটা 56 হয়েছে এবং কোনো মেডিকেল কলেজের টিচার নেই। আগে 11টা মেডিকেল কলেজে হাইয়েস্ট 50টা স্টুডেন্ট ভর্তি হতে পারত, তার অ্যালোকেশন তাই ছিল। একটা স্পেশাল অ্যালোকেশন দেওয়া হতো 100 স্টুডেন্টের জন্য, তার জন্য 3টে ক্যাটাগরিতে মার্কস দরকার হতো। উনি একটা মেডিকেল কলেজকে প্রমোট করেছিলেন 3 স্টারে, তার ফলে বর্ধমান মেডিকেল কলেজ সম্ভবত, তার ফলে প্রথম 100 স্টুডেন্টের সুযোগ পায় Bardhaman medical college after Calcutta medical college. আর আজকে একটা মেডিকেল কলেজে কোনো শিক্ষক নেই, টিচার নেই। এই ছাত্রগুলো ভর্তি হচ্ছে। আমি বললাম, ডাক্তারবাবু তো ভয়ঙ্কর ভবিষ্যতের কথা বলছেন যে এই প্রজন্মে যারা ডাক্তারি পাশ করে বেরোবে তারা তো মানুষ মারার ডাক্তার হবে, তারা তো মানুষের চিকিৎসা করতে পারবে না। কেন তাদের তো বই পড়া মানে পুঁথিগত বিদ্যে, তারা কোনো প্র্যাকটিক্যাল ক্লাস করেনি, তারা কোনো টিচারের কাছে পড়েনি, বই পড়ে পাশ করেছে। এই সাংঘাতিক কথা। এই স্তরে নিয়ে গেছে রাজ্য প্রশাসনকে। তাহলে এর কি পরিবর্তন হবে না? আমি বলছি যে সেই পরিবর্তন করার জন্য একটা ব্যাপক পরিকল্পনা বামপন্থীরা নিয়েছে। আমাদের পার্টি প্রথম আমরাই বলি যে এই শক্তিগুলোকে রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে সরাতে গেলে একটা ব্যাপক ঐক্য দরকার। এই ফেজে দেশপ্রেমিক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ বামপন্থী, শুধু বামপন্থীরা পারবে না। এবং এই দেশপ্রেমিক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ বামপন্থী ঐক্য গড়তে গেলে বামপন্থী দলগুলোর মধ্যে বোঝাপড়া দরকার। ঐক্য না হোক, অন্ততপক্ষে দেশের সমস্ত ছোট বড় মাঝারি বামপন্থী শক্তি এবং বামপন্থী ব্যক্তিত্ব যারা মার্ক্সবাদে বিশ্বাস করেন তাদের একটা ছাতার তলায় আনা দরকার।